বলেছে পরপর কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট এর সমতুল্য ছাড় কত হবে। তো তোমরা এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো, ধরো কোনো জিনিসের একটা জিনিসের মূল্য মনে করো একশো টাকা ছিল, একশো টাকা। তো দেখো প্রথম ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ একশো টাকা কুড়ি পার্সেন্ট ছাড় মানে কুড়ি টাকা ছাড়, এটা আমরা সবাই জানি। তো কুড়ি টাকা যদি ছাড় হয় তাহলে কোথায় গিয়ে দামটা দাঁড়ায়? আশি টাকায়। একশো টাকা জিনিসটার দাম নেমে আসলো কিন্তু আশি টাকায়। কিন্তু এই আশি টাকার উপর আবার দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে। এখন আমাদের বার করতে হবে আশি টাকার দশ পার্সেন্ট কত হয়। আশি টাকার দশ পার্সেন্ট কিন্তু হয় আট টাকা। তাহলে আশি টাকাতে আবার আট টাকা ছাড় ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ এখন দাম দাঁড়ালো গিয়ে আশি থেকে আট বিয়োগ করে দাও বাহাত্তর টাকা। তাহলে একটা জিনিস খেয়াল করো, প্রথমে দাম ছিল একশো টাকা, শেষে হলো বাহাত্তর টাকা। তাহলে কত ছাড় পাওয়া গেল শেষমেশ? বাহাত্তর বিয়োগ করে দাও একশো থেকে, তাহলে আঠাশ। অর্থাৎ আমরা এইট টোয়েন্টি এইট পার্সেন্ট ছাড় পেলাম টোটালের উপরে। অর্থাৎ দুটো পরপর ছাড়ের সমতুল্য ছাড় কিন্তু দেওয়া হলো আঠাশ পার্সেন্ট।